আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Technique Publication থেকে প্রকাশিত ইজি কেমিস্ট্রি বইয়ের MCQ সমাধান পর্বের আরও একটি পর্বে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই পর্বে আমরা সমাধান করব আমাদের পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায়ের যৌগের রাসায়নিক সংকেত ও যৌগমূলক যে টপিকটি রয়েছে, এই টপিক রিলেটেড যে MCQ প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে এসেছে আমরা এই বোর্ড প্রশ্নগুলো সমাধান করব। আমরা কিন্তু প্রত্যেকটি এমসিকিউই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করে দিচ্ছি, অ্যান্সারটি কেন হচ্ছে বা প্রশ্নে কি বুঝিয়েছে, এই জাতীয় যাবতীয় যা তথ্য আছে আমরা সকল তথ্য তোমাদেরকে আমরা আলোচনা করে দিচ্ছি। সো তোমাদের যাদের এমসিকিউতে সমস্যা হয়, MCQ হয়তো ভালোভাবে বুঝতে পারো না, ভালোভাবে সলভ করতে পারো না, তাদেরকে আমি বলবো তোমরা ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করো, QR code scan করে ভিডিওগুলো দেখো এবং নিজেদের MCQ এর যে দুর্বলতা সেই দুর্বলতাকে কাটিয়ে তোলো। তো চলো আমরা আমাদের মূল কাজ শুরু করি। আমাদের এই টপিকের ফার্স্ট প্রশ্ন হচ্ছে, কোন পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি এক পরমাণুক? এক পরমাণুক মানে একটা পরমাণু নিয়েই সে গঠিত। ওকে, তো দেখো 8 হচ্ছে অক্সিজেন দ্বিপরমাণুক, ক্লোরিন 17 দ্বিপরমাণুক, তারপরে হচ্ছে গিয়ে সালফার 16, 8 পরমাণুক মানে 8টা পরমাণু মিলে সালফার গঠিত হয়। জেনন হচ্ছে 54 নিষ্ক্রিয় গ্যাস। তো আমরা জানি যে নিষ্ক্রিয় গ্যাসের পক্ষে কখনোই 2 হওয়া পসিবল না। জাস্ট আমরা যদি জেননের সংকেতটা চিন্তা করি, দেখো জেননকে আমরা কিভাবে লিখি, জেননকে আমরা অলওয়েজ XE এইভাবেই লিখবো, কখনোই জেনন 2 XE2 বা XE3 এইভাবে হওয়া পসিবল না। অতএব আমাদের এখানকার সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বারটা, জেনন। নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে যে কোনটি দ্বিপরমাণুক অণু গঠন করে? দ্বিপরমাণুক মানে একটা অণুতে তার দুইটা পরমাণু থাকবে। ফ্লোরিন, দেখো ফ্লোরিন, ঠিক আছে ফ্লোরিন, কেননা ফ্লোরিনের সংকেত কি F2। আমরা ফ্লোরিন অণু সংকেত বলতে কি বুঝি? F2 কে বুঝি। সো এখানে সঠিক অ্যান্সারটি হচ্ছে F2, এইটাই হচ্ছে আমাদের দ্বিপরমাণুক। সো এখানে সঠিক অ্যান্সারটা হবে ক নাম্বার, ফ্লোরিন হচ্ছে আমাদের এখানকার সঠিক অ্যান্সার। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, কোনটির অণু ত্রিপরমাণুক, তার মানে তিনটা পরমাণু একত্রিত হয়ে একটা অণু তৈরি করবে। সো এটার অ্যান্সার হচ্ছে ওজোন, কেননা ওজোনের সংকেত কি বলতো? ওজোনের সংকেত হচ্ছে O3। তাহলে O3 দ্বারা বুঝতেই পারতেছো যে এখানে কয়টা পরমাণু আছে, তিনটা। তিনটা অক্সিজেন পরমাণু একত্রিত হয়ে কিন্তু O3 তৈরি করে বা ওজোনের অণু তৈরি করে। সো এই জন্য আমাদের এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে ওজোন, বা যেটা হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্ন, ওজোন। আচ্ছা নেক্সট প্রশ্ন, কোন মৌলের অণুটিতে দ্বিবন্ধন বিদ্যমান? কোন মৌলের অণুতে দ্বিবন্ধন বিদ্যমান? অর্থাৎ আমরা যে গাঠনিক সংকেত লিখি, এই গাঠনিক সংকেত এখানে চারটা অপশন রয়েছে, কে আমার ডাবল বন্ধন এখানে প্রদর্শন করবে? দেখো আমাদের অ্যান্সার বলতেছে গ নাম্বারটা, গ নাম্বার হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে অবশ্যই অ্যান্সারটা হচ্ছে কে? অক্সিজেন। এবারে চলো আমরা একটু অক্সিজেনের গাঠনিক সংকেতটা দেখার চেষ্টা করি। অক্সিজেন কিভাবে লেখা হয়? অক্সিজেন ডাবল বন্ধন অক্সিজেন, এই হচ্ছে গিয়া অক্সিজেনের গাঠনিক সংকেত। সো যেহেতু আমরা এখানে ডাবল বন্ধন ব্যবহার করতেছি, সো আমাদের তাহলে সঠিক অ্যান্সারটা কত হবে? আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার O2। আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। বলতেছে যে কোনটিতে ত্রিবন্ধন বিদ্যমান, মানে নিচের কোনটাতে ট্রিপল বন্ধন আছে। দেখো hydrogen, nitrogen, oxygen, fluorine. So এখানে অ্যান্সারটা হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন 3 যোজনী প্রদর্শনের সক্ষমতা রাখে। সো এটা হচ্ছে এরকম নাইট্রোজেন ট্রিপল বন্ধন নাইট্রোজেন। সো দ্বিবন্ধন হচ্ছে অক্সিজেন, আর নাইট্রোজেনের বেলায় আমরা এভাবে দেখাতে পারি যে নাইট্রোজেন ট্রিপল বন্ধন নাইট্রোজেন। সো এই জন্য আমাদের এখান থেকে অ্যান্সারটা হচ্ছে নাইট্রোজেন। সো আমরা সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। আচ্ছা ওকে, এবারে যাচ্ছে তার পরবর্তী প্রশ্নে, সালফারের সঠিক সংকেত কোনটি? মানে সালফার লিখতে বা সালফার বোঝাতে আমরা কোন জিনিসটা বেশি ব্যবহার করি? S8, S2, S4, S। তো আমরা জানি যে সালফারের 8টি পরমাণু একত্রিত হয়ে সালফার অণু গঠন করে, 8টি পরমাণু একত্রিত হয়ে সালফারের অণু গঠন করে। তাহলে সালফারের সঠিক সংকেতটি কি হবে? S8। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা আমরা একটু দেখে নেই, কোনটি মরিচার সংকেত? আমাদের প্রশ্ন হবে কোনটি মরিচার সংকেত। এবার চলো আমরা অপশনগুলো খুঁজে অ্যান্সারটা বলবো। সো দেখো মরিচার সংকেতের অপশনগুলো ফলো করো। FeO 3 অণু পানি, Fe2O3 2 অণু পানি, Fe2O3 1 অণু পানি, আর Fe2O3 N অণু পানি। সো মনে রাখতে হবে আমাদের মরিচার মধ্যে পানির অণু ফিক্সড না, বাট এর আগে যে অক্সাইডটা, যে Fe2O3 ferric oxide dot N অণু পানি, অর্থাৎ N সংখ্যক পানির অণু আমরা এখানে ব্যবহার করতে পারবো। আচ্ছা, নেক্সট প্রশ্ন, অ্যালুমিনিয়াম কার্বনেটের সংকেত কোনটি? তো এবার আসতেছে আমাদের যৌগমূলক থেকে কিভাবে সংকেত তৈরি করতে হয়। সো এই ক্ষেত্রে আমাদের দুইটা জিনিস জানা আবশ্যক। নাম্বার ওয়ান, যে যৌগটা আমি বানাবো উভয় মৌলের বা উভয় যৌগের বা মৌল যৌগের যোজনী আমাকে জানতে হবে, দেন আমরা যোজনী এক্সচেঞ্জ করে দিব। আর যদি কি হয় যৌগমূলক হয় তাহলে আমরা ব্র্যাকেট সাইন ইউজ করব, ব্র্যাকেট সাইন ইউজ করব। সো দেখি এখন এখান থেকে তাহলে কি লেখা যায়। ওকে ফাইন। সো দেখো আমাকে বলতেছে অ্যালুমিনিয়াম কার্বনেট। সো অ্যালুমিনিয়ামের যোজনী কত? 3, আর কার্বনেট CO3 এর যোজনী কত? 2। তাহলে অ্যালুমিনিয়াম কার্বনেট মিলে কি হলো? Al2CO3 ব্র্যাকেটে 3। অর্থাৎ অ্যালুমিনিয়ামের যোজনী যাবে কার্বনেট মূলকের কাছে, আর কার্বনেট মূলকের যোজনী আসবে কার কাছে? অ্যালুমিনিয়ামের কাছে। তো দেখো এখান থেকে আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বারটা, Al2CO3 ব্র্যাকেটে 3, Al2CO3 ব্র্যাকেটে 3। আচ্ছা, নেক্সট প্রশ্নে যাচ্ছি আমরা। দেখো ম্যাগনেসিয়াম ফসফেটের সংকেত কোনটি? সেম ভাবে তোমাকে জাস্ট আগে জাস্ট যেটা করেছো ঠিক সেম ভাবে দুইটা মূলের বা দুইটা যৌগের ই জানতে হবে। তাহলে ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে গিয়ে যে 2, আর ফসফেট মূলকের যোজনী হচ্ছে 3, PO4 এর যোজনী হচ্ছে 3, সো 3। তো কি হচ্ছে Mg3, PO4 দেন ব্রাকেট দিয়ে হচ্ছে 2, অর্থাৎ ম্যাগনেসিয়ামের যোজনী এখন যাবে ফসফেট মূলকের পাশে, আর ফসফেট মূলকের যোজনী আসবে কার পাশে? ম্যাগনেসিয়ামের পাশে। সো Mg3PO4 দেন ব্র্যাকেটে কত হচ্ছে? 2 হচ্ছে। সো দেখি আমাদের এরকম কোনো অপশন আছে কিনা। দেখো ঘ নাম্বারটা আমাদের অ্যান্সার বলতেছে যে Mg3PO4 দেন ব্র্যাকেট দিয়ে হচ্ছে 2। আচ্ছা ফাইন। নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোনটি ক্যালসিয়াম ফসফেটের সংকেত? Calcium phosphate. আচ্ছা সো এখানে এটার অ্যান্সার হচ্ছে আমাদের খ নাম্বারটা। এখন খ নাম্বারটা কেন অ্যান্সার হলো দেখো, ফসফেট মূলকের যোজনী 3 আসবে ক্যালসিয়ামের পাশে, আর ক্যালসিয়ামের যোজনী 2 যাবে ফসফেট মূলকের পাশে। সো এই জন্য আমাদের এখানে সঠিক অ্যান্সারটা কত হচ্ছে? খ নাম্বারটা হচ্ছে। আচ্ছা যাচ্ছি পরবর্তী প্রশ্নে, ফেরাস সালফেট। দেখো কথার মধ্যে একটা ফেরাস আছে, তাহলে আমাদের একটা কন্ডিশন ছিল যে যোজনী যদি একাধিক হয় তখন আস এবং ইকের ব্যবহার, তাই না? তাহলে ফেরাস সালফেটের সংকেত কি? FeSO4। Basically যেহেতু আস বলছে তাহলে এইখানে Fe এর যোজনী 2, Fe এর যোজনী এইখানে 2, আর সালফেট মূলকের যোজনী সবসময় কত হয়? 2 হয়। তো এখন যোজনী এক্সচেঞ্জ যদি আমরা করি তাহলে কি হচ্ছে? Fe2SO4 দেন ব্র্যাকেট দিয়ে কত হচ্ছে? 2 হচ্ছে। Fe2SO4 bracket দিয়ে কত হচ্ছে? 2 হচ্ছে। তো আমরা যদি 2 দিয়ে ডিভাইড করে ফেলি, দেখো আমরা যদি এখানেও 2 নেই এখানেও 2 নেই, তাহলে এটা গিয়ে আলটিমেট সংখ্যাটা কি হচ্ছে? FeSO4, FeSO4। Okay, so আমি আশা করতেছি মনে হয় তোমরা এই পার্টটুকু ক্লিয়ারলি বুঝতে পেরেছো। চলো তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে ক নাম্বারটা FeSO4। আচ্ছা এর পরবর্তী প্রশ্ন, অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত কোনটি? অ্যালুমিনিয়াম সালফেট, তো অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে 3 আর সালফেট মূলকের যোজনী হচ্ছে 2। সো খ নাম্বারটা ফলো করো, খ নাম্বারটা দেখো তো সালফেটের 2 আছে এখানে আর অ্যালুমিনিয়ামের 3 আছে এখানে, তাহলে অবশ্যই আমাদের সঠিক অ্যান্সারটা কত হবে? আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। নেক্সট প্রশ্ন, অ্যামোনিয়াম ফসফেটের সংকেত কোনটি? অ্যামোনিয়াম ফসফেট, আচ্ছা ফসফেট মূলকের যোজনী কত? 3। খেয়াল করো ফসফেট মূলকের যোজনী কত? 3, আর অ্যামোনিয়াম মূলকের যোজনী কত? 1। তো যোজনী 1 হলে সেটা আমাদের দেখানোর প্রয়োজন নাই। কেন? কারণ যোজনী 1 তো আমি কিছু না লেখা মানেই যোজনী 1, 2 হলে আমাকে ব্র্যাকেট দিয়ে সেটা লিখতে হতো বা 3 হলে লিখতে হতো, বাট যোজনী 1 যেহেতু সেটা আমার এখানে লেখার প্রয়োজন নাই। আচ্ছা পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি পটাশিয়াম পার ম্যাঙ্গানেটের সংকেত? আচ্ছা এটা একটু ফিক্সড মান, তো এটা তোমাকে মনে রাখতে হবে। এটা হচ্ছে খ নাম্বারটা, KMnO4, KMnO4। So permanganate হচ্ছে MnO4, আর পটাশিয়াম যেহেতু বলছে সো অবশ্যই সবার আগে কে থাকবে, সো KMnO4 potassium permanganate. আচ্ছা আশা করতেছি তোমরা এই পার্টটুকু বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো, চার্জ যুক্ত পরমাণু সমূহকে কি বলা হয়? চার্জ যুক্ত পরমাণু সমূহকে বলা হয় হচ্ছে আয়ন। চার্জ যুক্ত পরমাণু সমূহকে, ও সরি, চার্জ যুক্ত পরমাণু সমূহ বলছে তাই না? সো এই জন্য আয়ন না, পরমাণু হলেও আয়ন হয়তো। এখানে যেহেতু প্রশ্নে পরমাণু সমূহ বলছে, তাহলে এটা হবে যৌগমূলক। কি হবে এটা? যৌগমূলক। আচ্ছা, আমি কোশ্চেনের ডিফারেন্সটা একটু বুঝিয়ে দেই। যদি এখানে বলা হতো চার্জ যুক্ত পরমাণুকে, তাহলে অ্যান্সার হতো আয়ন। আর যেহেতু এখানে পরমাণু সমূহ বলছে, তার মানে একের অধিক পরমাণু মিলে যদি কখনো চার্জ তৈরি করতে পারে, সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো আমরা যৌগমূলক। ফাইন, নেক্সট প্রশ্ন দেখো, আমরা নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সট প্রশ্নে কি বলতেছে যে ফসফেট যৌগমূলকের আধান কোনটি? তো এখন তোমাদের কাজ হবে দেখো, এই যে আমাদের যৌগমূলকের যে চার্টটি রয়েছে, এই চার্টটি ভালো মতো পড়া। এখানে দেখো ফসফেট PO4, এই যে ফসফেট পাচ্ছি, ফসফেট যৌগমূলকের আধান কত? -3। সো দেখি আমাদের অপশনে -3 নামক কোনো অপশন আছে কিনা। ইয়েস, খ নাম্বারটা হচ্ছে দেখো -3। সো ফসফেট যৌগমূলকের আধান হচ্ছে কত? -3। আচ্ছা, নেক্সট প্রশ্ন, সালফেট যৌগমূলকটির যোজনী কত? সালফেট কি হবে? SO4। তাহলে সালফেটের যোজনী কত? সালফেটের যোজনী হচ্ছে 2। আচ্ছা, নেক্সট প্রশ্ন, অ্যাসিটেট মূলকের যোজনী কত? অ্যাসিটেট মূলকের যোজনী হচ্ছে 1। অ্যাসিটেট মূলকের সংকেত কি? COOH। কি? COOH, acetate মূলকের সংকেত। এটার যোজনী কত? এটা যোজনী হচ্ছে 1। আচ্ছা, দেন আসতেছে ফসফেট মূলকের যোজনী কত? আমরা একটু আগে ফসফেট মূলকের আধান নিয়ে কাজ করেছিলাম, তো দেখো আমরা এখন ফসফেট মূলকের যোজনী নিয়েও কাজ করব। ওকে, নেক্সট প্রশ্ন, ফসফেট মূলকের যোজনী কত? ফসফেট মূলকের যোজনী হচ্ছে 3। আধান যেহেতু 3, তাহলে যোজনী আর আধানের মধ্যকার ডিফারেন্স কি? আধানে আমরা প্লাস মাইনাস ইউজ করব, যোজনীতে আমরা প্লাস মাইনাস ইউজ করব না। সো এটাই হচ্ছে মূল ডিফারেন্স। আচ্ছা, নেক্সট প্রশ্ন, কোন যৌগমূলকের যোজনী 1? এখানে তোমাকে চারটা যৌগমূলক দিচ্ছে, এটার মধ্যে কোনটার যোজনী 1 হতে পারে? অ্যান্সারটা হচ্ছে নাইট্রেট। যেটা দেখো আমাদের বইয়ের নাইট্রেট মূলক কোথায় আছে? নাইট্রেট মূলক, এই যে নাইট্রেট মূলক। সো নাইট্রেট মূলকের যোজনী কত? নাইট্রেট মূলকের যোজনী হচ্ছে 1। সো আমাদের অপশনেও কিন্তু নাইট্রেট মূলক ছিল, সো আমাদের এখান থেকে সঠিক অ্যান্সারটা হবে 1। নেক্সট প্রশ্ন, কোন যৌগমূলকের যোজনী 3? কোন যৌগমূলকের যোজনী 3? দেখো অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার, ফসফেট। ফসফেট যৌগমূলকের যোজনী হচ্ছে 3। আমাদের প্রশ্নটি ছিল কোন যৌগমূলকের যোজনী 3। সো দেখো এখানে অপশনে হচ্ছে ফসফেট মূলক যেহেতু রয়েছে, আমরা এর আগেও ফসফেট মূলক নিয়ে কাজ করেছি, তাহলে আমাদের এখানকার সঠিক অ্যান্সারটা হবে ফসফেট মূলকের যোজনী হচ্ছে 3।
আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে নিচের কোনটি ধনাত্মক যৌগমূলক? ধনাত্মক যৌগমূলক বলতে বোঝানো হয় যে এখানে কার যোজনী +1 বা +2 বা +3 ইত্যাদি ইত্যাদি। সো দেখো এখানে আছে ফসফোনিয়াম, আছে নাইট্রেট, আছে সালফেট, আছে কার্বনেট। সো এখান থেকে সঠিক অ্যান্সারটা হবে কি? ক নাম্বারটা, ফসফোনিয়াম হবে আমাদের এখানকার সঠিক অ্যান্সার। কেন আমরা ফসফোনিয়ামকে দিলাম? দেখো এই যে সবার নিচে দেখো ফসফোনিয়াম, ফসফোনিয়াম রয়েছে PH4, যার যোজনী হচ্ছে +1 এবং সংকেতটা হচ্ছে PH4। So এটা হবে কি? এইটা হবে আমাদের ধনাত্মক যৌগমূলক। আচ্ছা ফাইন, তাহলে এই জন্য ফসফোনিয়ামকে আমরা এখানে অ্যান্সার হিসেবে নিলাম। নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে যে, আচ্ছা নেক্সট প্রশ্ন হচ্ছে যে নিচের কোনটি যৌগমূলক? সো চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় গিয়ে আমরা এটার অ্যান্সারটা বলে ফেলি। প্রশ্নটা ছিল নিচের কোনটি যৌগমূলক। আমাদের প্রশ্নটি ছিল নিচের কোনটি যৌগমূলক। সো দেখো এখানে যারা আছে যে চারটা অপশনই রয়েছে এর মধ্যে অ্যান্সার হচ্ছে NO2 nitride, NO2 nitride হচ্ছে আমাদের যৌগমূলক। তোমাদেরকে যৌগমূলকের যে চারটা পড়তে বলেছিলাম সেখান থেকে এটা দেখলে তোমরা অ্যান্সার পেয়ে যাবা। আচ্ছা নেক্সট প্রশ্ন, ফসফোনিয়াম যৌগমূলক কোনটি? ফসফোনিয়াম যৌগমূলক কোনটি? যেহেতু ফার্স্টেই বলছে যৌগমূলক হবে, তাহলে অবশ্যই তার উপরে প্লাস মাইনাস থাকাটা আবশ্যক। এই জন্য আমাদের অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার, ফসফোনিয়াম যৌগমূলকের সংকেত হচ্ছে কি PH4, PH4। আচ্ছা নেক্সট প্রশ্ন, নিচের কোনটি একযোজি যৌগমূলক? অর্থাৎ কার এখানের এক যোজনী বিশিষ্ট, মানে কোন যৌগমূলকটির যোজনী হচ্ছে 1? সহজ হিসাব বললে এইটাই অ্যান্সার হচ্ছে কি hydrogen sulphate, HS, hydrogen sulphate একযোজি যৌগমূলক। আচ্ছা তো এটাকে কিন্তু দেখো আমরা আবার হাইড্রোজেন সালফেটটাকে আমরা এভাবে বলতে পারি বাইসালফেট, অর্থাৎ HSO4 minus, HSO4 minus যোজনী হচ্ছে 1, তাহলে এটাকে আমরা বাইসালফেটও বলতে পারি, তাহলে এটা যোজনী হচ্ছে 1। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, ত্রিযোজি যৌগমূলক কোনটি? অর্থাৎ তিন যোজনী বিশিষ্ট এরকম যৌগমূলক কোনটি? অ্যান্সারটা হচ্ছে ফসফেট। আমরা জানি আমরা ফসফেট মূলক নিয়ে কাজ করেছি বা ফসফেট মূলক নিয়ে আমরা কথা বলেছি। ফসফেট মূলকের যোজনী হচ্ছে গিয়ে 3, PO4 3- negative যৌগমূলক। আচ্ছা নেক্সট প্রশ্ন, অ্যামোনিয়াম ফসফেট যৌগে যৌগমূলক কতটি? খেয়াল করো এগুলো জাস্ট আমরা মুখে মুখে কাউন্ট করে ফেলতে পারবো। দেখো তাহলে অ্যামোনিয়াম মূলক এখানে আছে কতটি? তিনটি। আর ফসফেট মূলক এখানে আছে কতটি? একটি। সো অ্যামোনিয়াম মূলক পাচ্ছি আমি তিনটা আর ফসফেট মূলক পাচ্ছি আমি একটা। সো তাহলে মোট আমি কয়টা পাচ্ছি? চারটা। সো চার কি অপশনে আছে? হ্যাঁ আছে। তাহলে আমাদের এখান থেকে সঠিক অ্যান্সার হচ্ছে কতটি? চারটি। নেক্সট প্রশ্ন দেখো, ম্যাগনেসিয়াম ফসফেট যৌগে কতটি ফসফেট যৌগমূলক বিদ্যমান? কিভাবে করব আমরা? আমরা এটাকে এভাবে করতে পারি, ম্যাগনেসিয়াম ফসফেট যেহেতু বলেছে, সো MgPO4 first of all ম্যাগনেসিয়ামের যোজনী 2 যাবে হচ্ছে এখানে, আর ফসফেট মূলকের যোজনী 3 আসতেছে এখানে। তাহলে আমাদের এই যে ফসফেট মূলকের পাশে সংখ্যাটা যেহেতু 2, তাহলে ফসফেট মূলক আছে কতটি? 2টি। তাহলে অ্যান্সার কত হবে? 2। দেখেছি আমাদের 2 কি অপশন আছে? ইয়েস, খ নাম্বারে আমাদের অপশন হচ্ছে 2। সো আমাদের খ নাম্বারটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এই টপিকের সর্বশেষ প্রশ্ন, জিঙ্ক নাইট্রেট যৌগে নাইট্রেট আয়নের মোট সংখ্যা কত? সো দেখো আমাদেরকে জাস্ট এখানে যৌগমূলক তৈরি করতে হবে জিঙ্ক নাইট্রেট। তো জিঙ্ক নাইট্রেট, এবার নাইট্রেট মূলকের যোজনী 1, তাহলে 1 আর আমি এখানে দিচ্ছি না, জিঙ্কের যোজনী 2, সো আমাকে এখানে অবশ্যই তাহলে নাইট্রেট মূলকের পাশে 2 লিখতে হবে আর কি। তো নাইট্রেট মূলকের পাশে 2 লেখা, তার মানে নাইট্রেট মূলক কতটি আছে? 2টি। তো দেখি আমাদের 2 অপশনে আছে কিনা। ইয়েস, দেখো খ নাম্বারে আমরা 2 অপশন পেয়ে যাচ্ছি। সো আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে এখান থেকে কত? খ নাম্বারটা। ওকে ফাইন। তো আমরা এই টপিকটিও আমরা শেষ করে ফেললাম। টপিক 2, পঞ্চম অধ্যায় টপিক 2 আমরা শেষ করে ফেললাম। সো আমরা কিন্তু প্রত্যেকটা অধ্যায়েরই টপিক ভিত্তিক আমরা আলোচনা করব, বোর্ড প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো এবং প্রত্যেকটা এমসিকিউ আমরা তোমাদেরকে বুঝিয়ে দিব যে হ্যাঁ এইটার অ্যান্সার কেন 2 হলো বা কেন 3 হলো। তো তোমাদের যাদের এমসিকিউতে দুর্বলতা আছে তারা তাদের দুর্বলতাকে কাটিয়ে উঠতে পারো আমাদের ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করার মাধ্যমে। সো নিকটস্থ লাইব্রেরিতে এটি পাওয়া যাচ্ছে, সো তোমরা খুব দ্রুত সেটি সংগ্রহ করো। আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।